Welcome to Today's Just Now.
Hello, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা যুগান্তর পত্রিকা থেকে একটি কলাম, ফোকাস রাইটিং বা রচনা বা কোনো পরীক্ষায় আসার মতো একটা উপযোগী একটা তথ্য দেওয়া আছে, সেটা একটু পড়ার চেষ্টা করব। পাশাপাশি বাংলা ইংলিশ উভয় শব্দার্থ, ভোকাবুলারি, ফ্রেজেস শেখার চেষ্টা করব। তো দেখুন, এটা শুরু হয়েছে ঠিক এইভাবে যে ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা বাংলাদেশের করণীয়। মানে ভারত কিভাবে বাংলাদেশের সাথে নদী সংযোগ পরিকল্পনাগুলো করেছে সেটা নিয়ে আলোচনা থাকবে। আরেকটা আলোচনা থাকবে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের করণীয়টা কী, এইরকম একটা আলোচনা। পুরো নিউজটা অনেক বড় একটা নিউজ, এই নিউজটাতে পুরো বিশ্লেষণ করা আছে। লিখেছেন, আমরা যার লেখাটা পড়বো তার একটু ক্রেডিট আমাদের দিতে হবে। লিখেছেন মঞ্জুরুল আলম, সহযোগী অধ্যাপক, হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়, ফিনল্যান্ড, শাসনতান্ত্রিক সংস্কার বিশেষজ্ঞ, ই ই ইইউ উন্নয়ন প্রকল্প। তো চলুন আমরা পুরো ডিটেলস পড়া শুরু করি। তো দেখুন, আমরা এটাকে হেডলাইন করতে পারি অনেকগুলো ওয়েতে, যেমন ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা বাংলাদেশের করণীয়, অথবা ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য মরণ পরিকল্পনা, বাংলাদেশের মৃত্যু। India's river linking mega project, river linking নদী সংযোগ মেগা প্রজেক্ট মহাপরিকল্পনা অ্যান্ড বাংলাদেশের রেসপন্স, বাংলাদেশের প্রতিক্রিয়া কীরকম হতে পারে। তো শুরুতেই একটু ঐতিহাসিক কাহিনী আমরা বলবো, যেমন ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা, রিভার লিঙ্কিং মেগা প্রজেক্ট, যে বাংলাদেশের জন্য এক মরণ পরিকল্পনা, ডেথ প্ল্যান, তা বুঝতে রকেট বিজ্ঞানী, রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নাই। মানে কি, there is no need to being a rocket scientist to understand the things. ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা যে বাংলাদেশের জন্য এক মরণ পরিকল্পনা, this is a death plan, এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নাই। পরিকল্পনা অনুযায়ী ভারত কর্তৃক তিরিশটি নদী সংযোগ করার কথা। ভারত কি করবে? তিরিশটা নদী সংযোগ করবে, প্রপোজড করেছে টু লিঙ্ক থার্টি রিভার্স। এগুলো হচ্ছে, এগুলো কী কী এখানে তুলে ধরা হয়েছে, যেমন ব্রহ্মপুত্র গঙ্গা, কুশি ঘাগরা, গান্ধাক গঙ্গা, ঘাগরা যমুনা, সারদা যমুনা, যমুনা রাজস্থান। এই জিনিসগুলো মনে রাখার মতো না, তবে ইনফরমেশনগুলো যাতে মনে থাকে বা আপনার মাথায় থাকে যে তিরিশটা সংযোগ নদীর পরিকল্পনা ওরা নিয়েছে, যে তিরিশটা নদীর সাথে সংযোগ করবে। এরপরও চুয়াত্তরটি বিশাল জলাশয়, লার্জ রিজার্ভিয়ার্স, রিজার্ভিয়ার্স মানে হচ্ছে কি জলাশয়, এবং আরও বাঁধ তৈরি, ড্যাম কনস্ট্রাকশন করা হবে। চুয়াত্তরটি জলাশয় করবে বাংলাদেশের আশপাশে এবং আরও কিছু বাঁধ, ড্যাম কনস্ট্রাকশন করবে, যেখানে সংযুক্ত থাকবে আটত্রিশটি নদ নদী। আটত্রিশটি নদ নদী সংযুক্ত করে তারা কী করবে? চুয়াত্তরটি জলাশয় করবে। তো এই জিনিসগুলো যদি করে, যারা চুক্তিতে আছে কিছু হয়েছে এবং বাকিগুলো হবে, এই বিষয়গুলো আসলে বাংলাদেশের জন্য কী হবে? বাংলাদেশের জন্য একটা মরণ ফাঁদ হবে, মরণ পরিকল্পনা হবে। এই কথাটা এখানে তুলে ধরা হয়েছে। যাই হোক, প্রথমে এই পরিকল্পনার কথা ফাঁস হয়ে গেলে, লিকড হয়ে যায়, ভারত বিষয়টি জরিপ পর্যায়ে যে সার্ভে স্টেজে রয়েছে বলে জানায়। তার মানে প্রথমে at first when the things when the plan has been leaked, যখন ফাঁস হয়ে যায় তখন তারা বলছে কি যে it will on the survey stage, এটা একটা জরিপ পর্যায়ে আছে, এখনও কিছু করিনি আমরা, মানে একটু মানে ফাঁস হয়ে গেছে পরিকল্পনা, তখন বলা হচ্ছে। তখন বাংলাদেশ বিষয়টি মন্ত্রী পর্যায়ে বা মিনিস্ট্রি লেভেলে আলোচনায় অন্তর্ভুক্ত করতে চাইলে ভারত এটিকে গুরুত্বহীন, ইনসিগনিফিক্যান্ট বলে অভিহিত করে আপত্তি জানায় যে এটা তেমন কিছু না ভাই, তোমরা যেটা জেনেছো এটা তেমন কিছু না, এটা একটা সার্ভে স্টেজে আছে, এটা নিয়ে আমরা কোনো কাজ করছি না। মানে বাংলাদেশ থেকে মিনিস্ট্রি লেভেলে বলছিল যে আপনারা যেহেতু কাজ করছেন চলুন আমরা বসি, বসে আলোচনা করি কার কীভাবে কী হয়। তারা বলছে না না দরকার না, এটা গুরুত্বহীন, এগুলো নিয়ে ভাবার দরকার নেই।
ভারত এই চাতুরি ট্রিক করেছিল ফারাক্কা বাঁধ নির্মাণের সময়, এই ট্রিকটা করেছিল ফারাক্কা বাঁধ নির্বাচনের সময়ও নির্মাণের সময়। আলোচনার কথা বলে ঠিকই বাঁধ নির্মাণ, ড্যাম কনস্ট্রাকশন শেষে একতরফা পানি প্রত্যাহার। একতরফা পানি প্রত্যাহার মানে হচ্ছে কি ইউনিলিটারাল, ঠিক আছে? কি করেছে? উইথড্রল অফ ওয়াটার, উইথড্রল, পানি প্রত্যাহার শুরু করেছে একতরফাভাবে। এখন আমাদের জানতে হবে আন্তর্জাতিক পানি সংক্রান্ত বিষয়ে ওয়াটার রিলেটেড ইস্যুস ভারতের অবস্থান, ইন্ডিয়াস পজিশন কি, আন্তর্জাতিক পানি সংক্রান্ত বিষয় কিছু আছে সেই বিষয়গুলোতে ইন্ডিয়ার অবস্থান কি, ভারত আন্তর্জাতিক চুক্তি, ইন্টারন্যাশনাল ট্রিটিস, কনভেনশন, প্রোটোকলস ও বাংলা আদালতের পানি সম্পদ সংক্রান্ত ওয়াটার রিসোর্সেস রিলেটেড রায় নিয়ে কী ভাবছে এগুলো আমাদের জানতে হবে। নদী সংযোগ পরিকল্পনা, লিভার লিঙ্কিং প্ল্যান, কীভাবে নদীর সাথে সংযোগ করে পরিকল্পনাগুলো করা হয়, এমনকি ফারাক্কা বাঁধ, ফারাক্কা ড্যাম কতটুকু আইনানুগ, লিগ্যাল ও যুক্তিসঙ্গত, রিজনেবল, এই প্রেক্ষাপট নদী সংযোগ পরিকল্পনা নিয়ে আমাদের করণীয়, আওয়ার কোর্স অফ অ্যাকশন কি, কী উপায় ভারতের মতো বৃহৎ শক্তিকে লার্জ পাওয়ার ও গ্রেট পাওয়ার এই পরিকল্পনা বাস্তবায়নে বিরত, রিফ্রেন করা যায়, এদেশের কোটি কোটি মানুষের জীবন জীবিকা, লাইভলিহুড ও অস্তিত্ব, এক্সিস্টেন্স টিকিয়ে রাখতে জরুরি পদক্ষেপগুলো, আর্জেন্ট মেজার্স কী। তবে এখনই এই ভয়াবহ সমস্যা সম্পর্কে দেশের জনগণকে, পিপল অফ the country জানাতে হবে, বিশ্ব জনমত, গ্লোবাল পাবলিক অপিনিয়নকে পক্ষে আনতে হবে, আন্তর্জাতিক ফোরাম আমাদের অবস্থান তুলে ধরতে হবে, এই পরিকল্পনার ভয়াবহতা সম্পর্কে বিজ্ঞানসম্মত তথ্য, উপাত্ত ও প্রামাণ্য চিত্র বিভিন্ন কনভেনশন আন্তর্জাতিক আদালতে সরবরাহ করতে হবে। এখানে একদম সংক্ষেপে বলেছি যে কী কী করতে হবে আমাদের। তো এরপর ডিটেলসে চলে যাব। প্রসঙ্গ প্রসঙ্গত ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে পৃথিবীর অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বা গরান কাঠা গরান কাঠের বনাঞ্চল, ফরেস্ট এরিয়া পাঁচশো সাতাত্তর দুই হাজার দুইশো পঁচাশি হেক্টর আজ ধ্বংসপ্রাপ্ত, নিয়ারলি ডিস্ট্রয়েড, ধ্বংসপ্রাপ্ত। সুন্দরবনে প্রবাহিত নদী, খাল ও শাখা প্রশাখায় লবণাক্ততা, সলিনিটি, গরান কাঠের বৃদ্ধিতে বিরূপ প্রতিক্রিয়া, অ্যাডভার্স রিয়াকশন দৃশ্যমান, ভিজিবল। যদিও উনিশশো ছিয়াত্তর সালে আইন সংগঠনের সংগঠনের মাদ্রিদ সম্মেলন গৃহীত ষষ্ঠ অনুচ্ছেদে পরিষ্কার বলা হয়েছে, ক্লিয়ারলি স্টেটেড, আন্তর্জাতিক পানি প্রবাহে কোনো ধরনের দূষণ রোধ ও নিয়ন্ত্রণ পুরো অববাহিকায় আন্তর্জাতিক ব্যবস্থাপনায় এক কর্মপদ্ধতি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হবে। মানে এগুলো করতে গেলে কর্মপদ্ধতি প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু ভারত এই অনুচ্ছেদের প্রতি কোনো সম্মান, রেসপেক্ট না দেখিয়ে উনিশশো একষট্টি সালে ফারাক্কা বাঁধ নির্মাণ, ড্যাম কনস্ট্রাকশন থেকে আজ অবধি আন্তর্জাতিক স্বীকৃত আইন অবজ্ঞা, ডিসরিগার্ডেড করে আসছে। ভারতের নদী সংযোগ পরিকল্পনা অনুযায়ী according to India's river linking plan, Brahmaputra নদীর বাঁধ ব্রহ্মপুত্র নদীর বাঁধ প্রকৃত অর্থে তাদের বাংলাদেশের প্রধান একটি নদীর মেজর রিভার অফ বাংলাদেশ নিয়ন্ত্রণ ক্ষমতা দিয়ে দেবে। এর সঙ্গে টিপাইমুখ বরাক টিপাইমুখে বারাক নদীর বাঁধ নির্মাণ, ড্যাম কনস্ট্রাকশন পরিকল্পনায় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নদী, third largest river of Bangladesh হচ্ছে কি মেঘনার নিয়ন্ত্রণ ক্ষমতাও তাদের কবজাতে, আন্ডার কন্ট্রোলে চলে যাবে। বরাক নদীর বাঁধ যে শুধু মেঘনার জন্য মরণ ফাঁদ, ডেথ ট্রেপ তাই নয়, বরং বাংলাদেশের অপর দুটি বৃহৎ নদী, টু লার্জেস্ট রিভার, যেটা সুরমা ও কুশিয়ারা, সেখানেও কি শুকিয়ে দেবে, সেই দুটা নদীকেও কি শুকিয়ে ফেলবে। ওই যে বরাক নদী থেকেই তো উৎপত্তি হয়েছে এদের, যার ফলে বাংলাদেশের এক চতুর্থাংশ, ওয়ান ফোর্থ অফ বাংলাদেশ মরুভূমি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নদী প্রবাহের উপর নির্ভরশীল ও এ অঞ্চলের সব কারখানা, বিদ্যুৎ কেন্দ্র ও ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। মানে ওই নদীর সংশ্লিষ্ট যে বিদ্যুৎ কেন্দ্র আছে, পাওয়ার প্লান্টস আছে, বিজনেস আছে, ফ্যাক্টরিজ আছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তার মানে কি ভয়ঙ্কর একটা মানে সংবাদ যেটা।
ভারত নিচে উল্লেখিত পানি বিষয়ক বিভিন্ন আন্তর্জাতিক রীতিনীতি, চুক্তি, প্রোটোকল, কনভেনশন, আন্তর্জাতিক আদালতের রায় এবং সমঝোতার কোনো তোয়াক্কা না করে একতরফাভাবে আনলিটারালি নিজস্ব স্বার্থে সেলফ ইন্টারেস্ট প্রতিষ্ঠা করেছে। দেখুন, নিচের এই সম্মেলনগুলো তারা একতরফাভাবে করেছে। উনিশশো বিরানব্বই সালে নভেম্বর অনুষ্ঠিত UNESCO World Heritage Convention concerning the protection of the cultural and national heritage. দেখুন, এখানে আমরা যে চুক্তিগুলো ভারত করেছে সেগুলো একতরফাভাবে করেছে, বাংলাদেশের সাথে কোনো আলোচনা না করে এই চুক্তিগুলো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এখানে চুক্তিগুলো লিখিত পরীক্ষা যারা দিবেন তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। কয়েকটা চুক্তি ধরলেন, আবার বাংলাদেশের সাথে লিঙ্কিং নদী সংযুক্ত, কোন কোন নদীগুলো সংযুক্ত, এই এই নদীগুলো লিখে দিলেন, ভালো মার্কস পাওয়া যাবে, ঠিক আছে। তৃতীয় কোনো পক্ষের সহায়তা না নিয়ে ভারতের নিজ ক্ষমতা চাপিয়ে দেওয়ার অভিপ্রায়, অতীতে বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে পানি সমস্যা যুক্তিযুক্ত সমাধানের বিরোধিতা ও আন্তর্জাতিক পানি সম্পদের উপর প্রতিবেশী দেশের যুক্তিযুক্ত ন্যায়সঙ্গত অধিকার মেনে না নেয় ইতিহাস, পানি দূষণ সম্পর্কিত সমঝোতার বরখেলাপ যা নদী অববাহিকায় অবস্থিত অপর দেশকে ক্ষতিপূরণ দেয় বাধ্যবাধকতা আরোপ করে, এসব কিছুই আমাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। এই সব কিছুই আমাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয় যা জরুরি পদক্ষেপ গ্রহণে তাগিদ দেয়। তো এখানে বাংলাদেশের করণীয়গুলো আলোচনা করা হয়েছে, যেমন ধরেন ক্ষমতা উচ্চ ক্ষমতা সম্পন্ন কাউন্সিল গঠন করা, আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা একটা বিষয়, যেমন ভারতের নদী সংযোগ প্রকল্পের ফলে পানি সম্পদ বিষয়ক সমস্যা, ওয়াটার রিসোর্সেস ইস্যুস বাংলাদেশের জন্য এক অগ্নি সংকেত, ওয়ার্নিং সাইন হয়ে উঠেছে। এই সমস্যা আন্তর্জাতিক অঙ্গনে ইন্টারন্যাশনাল অ্যারেনাতে তুলে ধরার পাশাপাশি এক উচ্চ ক্ষমতা সম্পন্ন কাউন্সিল গঠন করতে হবে, হাই পাওয়ার্ড কাউন্সিল গঠন করা জরুরি। দেশের প্রখ্যাত আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ, ইন্টারন্যাশনাল ল এক্সপার্টস, প্রকৌশলী, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী ও পানি উন্নয়ন বিশেষজ্ঞদের ওয়াটার ডেভেলপমেন্ট স্পেশালিস্ট নিয়ে সুচিন্তিতভাবে এটি গঠন করতে হবে, যা সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা পালন করবে, ইফেক্টিভ রুল। দেখুন, এখানে প্রথম যে টপিকসটা, উচ্চ ক্ষমতা সম্পন্ন কাউন্সিল গঠন করা এবং আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা এই গঠন এই সংগঠনের মাধ্যমে। সো এই কাজটা করতে হবে। যারা লিখিত পরীক্ষা দিবেন, এটা কিন্তু একটা হট টপিক্স যে কীভাবে এই ডিসপিউটসগুলো সমঝোতা করা যায়। ভারতকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া, ভারতকে স্পষ্টভাবে জানাতে হবে, ক্লিয়ারলি ইনফর্ম করতে হবে যে আন্তর্জাতিক আইন ও রীতিনীতি, ইন্টারন্যাশনাল লস অ্যান্ড কাস্টমস অনুসারে তারা কোনো ধরনের চুক্তি, এগ্রিমেন্ট ব্যতিরেকে উভয় দেশে প্রবাহিত চুয়ান্নটি নদীর পানি একতরফাভাবে সরিয়ে নিতে পারে না, একতরফাভাবে আপনি নিতে পারেন না। অভিন্ন যে নদী চুয়ান্নটা, তাদের অবশ্যই বারাক নদীর উপর বাঁধের কাজ, ড্যাম কনস্ট্রাকশন বন্ধ করতে হবে, যেটা বারাক সুন্দর মানে মেঘনা নদীর দিকে, সিলেটের দিকে যে নদীটা আসছে সেটা, এবং বাংলাদেশের সঙ্গে গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল ও সম অধিকার বিষয়ক আন্তর্জাতিক নীতিমালার international norms on equal rights আলোকে চুক্তি করতে হবে। এই জিনিসগুলোর আলোকে চুক্তি করতে হবে, এটা ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে। নাগরিকদের বিচার চাওয়ার অধিকার করতে হবে, মানে আমরা যারা শুধু যারা নদী কেন্দ্রিক, নদীর পাশে আছি তারা না, সবাই। বাংলাদেশের নাগরিকরা ভারতের বা বাংলাদেশের আন্তর্জাতিক আদালত, ইন্টারন্যাশনাল কোর্ট একক ও যৌথভাবে, ইন্ডিভিজুয়ালি অ্যান্ড কালেকটিভলি নিজেদের পক্ষে বা অপরের পক্ষে অন বিহাফ অফ আদার্স বিচার চেয়ে নালিশ, কমপ্লেন করতে হবে। এতে সমস্যাটি দেশে বিদেশে দৃষ্টিগোচর, ভিজিবল হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ইন্টারন্যাশনাল কমিটির দৃষ্টি আকর্ষণ করবে, অ্যাট্রাক্ট অ্যাটেনশন করবে। বিশ্ব বিবেকের কাছে ভারতকে কী করতে হবে? দাঁড় করাতে হবে। ভারতকে বিশ্বের বিবেকের কাছে, the conscious conscious of the world, তো বিশ্ব বিবেকের কাছে তাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি যে অন্যায় আচরণ করছে তা তুলে ধরতে হবে। তারা কীভাবে আমাদের উপর অন্যায় আচরণটা করতেছে এটা তুলে ধরতে হবে। ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, ডেন্ট the image, dent, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা মানে কি? ডেন্টিং the image. আসং ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কায় তারা সর্বনাশা কাজ, ডিস্ট্রাকটিভ অ্যাকশনস থেকে বিরত থাকতে পারে, যা বাংলাদেশের স্বার্থে সহায়ক হবে। আন্তর্জাতিক ফোরামে তথ্য উপস্থাপন করতে হবে। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে, ইন্টারন্যাশনাল ফোরামস, বাংলাদেশের পানি সমস্যা সংক্রান্ত ওয়াটার রিসোর্সেস রিলেটেড তথ্য, উপাত্ত, চিত্র ও ক্ষতিকর দিকগুলো তুলে ধরতে হবে। পৃথিবীর প্রতিটি দেশে বাংলাদেশ নদী রক্ষা সহায়ক কমিটি গঠন করে গণসংযোগ গণসংযোগ পাবলিক আউটরিচ ও সচেতনতা অ্যাওয়ারনেস ক্রিয়েশন করতে হবে। প্রবাসীরা, এক্সপার্টস যারা আছে, এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে, লিডিং রোল পালন করতে পারে। আন্তর্জাতিক আদালতে আবেদন করা, Bangladesh International Court of Justice, যেটা আইসিজে, বরাক বারাক নদীর উপর বাঁধ নির্মাণ, ড্যাম কনস্ট্রাকশন ও অপর অপরাপর নদীর পানি একতরফা সরিয়ে নেওয়ার যে ইউনিলিটারাল ডাইভারশন ভারতীয় পরিকল্পনার ব্যাপারে আদালতের সাহায্য চাইতে পারে। এটি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে, স্ট্রং পজিশনে নিয়ে যেতে পারে। এরপর দেখুন এখানে আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা আছে, আমি পড়ছি না যেহেতু শুধু রিডিং পড়ার মতো হয়ে যাচ্ছে। তবে একটু যারা লিখিত পরীক্ষা দিচ্ছেন তারা পিডিএফ নিয়ে, ইবুক নিয়ে এটার সাথে এটা থেকে একটু গবেষণা করে বিভিন্ন পয়েন্টগুলো নোট করে রাখতে পারেন। দেশীয় অর্থায়নে সেচ সেচ বাঁধ নির্মাণ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দেশীয় অর্থায়নে যাতে আমরা সেচ প্রকল্প করতে পারি, পানি আমরাও ধরে রাখতে পারি। জনগণকে দেশ উন্নয়ন ফান্ড এ উৎসাহিত করে দেশীয় অর্থায়নে ডোমেস্টিক ফান্ডিং, বিভিন্ন সেচ বাঁধ পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সঠিক প্রচারণা, পরিকল্পনা বাস্তবায়ন ও জবাবদিহিতা নিশ্চিত করলে জনগণ, বিশেষ করে প্রবাসীরা এ ফান্ডে অর্থ যোগান দিয়ে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। তহবিল সংক্রান্ত কর্মসূচি, বিভিন্ন তহবিল নিতে গঠন করতে পারে। বাংলাদেশ বিভিন্ন আন্তর্জাতিক অর্থ তহবিল সংস্থা, সাহায্য সংস্থা, সহায়তা কনসোর্টিয়াম, ইসলামী সাহায্য সংস্থা, বন্ধুরাষ্ট্রের সঙ্গে তহবিল সংক্রান্ত একটি পরিকল্পিত সমষ্টিগত কর্মসূচি, বিভিন্ন রকম ক্ষতিপূরণ দাবি করতে পারে। বাংলাদেশের যে ক্ষতিপূরণ হয়েছে ভারতের একতরফা পানি সরিয়ে নেওয়ার ব্যাপারগুলোর কারণে, সেখানে কি করতে পারে? ক্ষতিপূরণ দাবি করতে পারে। জাতিসংঘে পানি সমস্যা, জাতিসংঘে যে পানি সমস্যা হচ্ছে সেই ব্যাপারে তুলে বাংলাদেশ অনতিবিলম্বে ইমিডিয়েটলি জাতিসংঘে পানি সমস্যা তুলে ধরার পদক্ষেপ নিতে পারে এবং নিরাপত্তা পরিষদের সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্যরা, পার্মানেন্ট মেম্বার যারা আছে, সব রাষ্ট্রকে ভারতের অপ্রতিবেশী সুলভ এই যে নন নেইবারলি কর্মকাণ্ডের বিস্তারিত তথ্য, উপাত্ত ও প্রকৃত অবস্থার সচিত্র প্রতিবেদন, ইলাস্ট্রেটেড রিপোর্ট প্রদান করে তাদের সহায়তা কামনা করতে পারে। রিকোয়েস্ট ফর অ্যাসিস্ট্যান্স করতে পারি আমরা। নদীপথ সংক্রান্ত চুক্তি স্থগিত করতে হবে। যে যে চুক্তি হয়েছে ভারত, যেমন বারাক নদীর উপর বাঁধের কাজ বন্ধ না করা পর্যন্ত রায়মঙ্গল ও জকিগঞ্জ নদী দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ ও আসামের মাঝে চলাচলরত নৌ ট্রানজিট, ওয়াটার ট্রানজিটগুলো সহ সব নদীপথ সংক্রান্ত রিভারওয়ে রিলেটেড চুক্তি এগ্রিমেন্টসগুলো স্থগিত করার কথা সাসপেন্ড করে দিতে হবে, বিবেচনা করতে পারে। এটি চাপ তৈরি করতে সাহায্য করবে। আমরা যদি এখন বন্ধ করে দিই তার মানে কি চাপ তৈরি করবে। জাতীয় নীতিমালা প্রকল্প সহায়তা করতে নিতে পারে। Bangladesh U N C E D agenda twenty one, যা বিভিন্ন জাতীয় নীতিমালা আওতায় শতাধিক ক্ষেত্রে হান্ড্রেডস অফ এরিয়া সহায়তা করছে, সেখানেও প্রকল্প সহায়তা চাইতে পারে। সহায়তা অলরেডি করতেছে, সেখানে আরেকটু সহায়তা চাইতে পারি। এটি বাংলাদেশের পানি সমস্যা সমাধানে নতুন পথ খুলে দেবে। তো দেখুন এই যে ব্যাপারগুলো আমরা লিখেছি, এটা আমরা আবার ইংলিশও করে দিয়েছি, যাদের ইংলিশে দরকার তারা ইংলিশে পড়বেন পুরো ব্যাপারটা। দেখুন এই জিনিসগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের পার্সপেক্টিভে। পরীক্ষায় যারা রিসেন্টলি রিটেন পরীক্ষা দিবেন কিংবা পেট্রো বাংলা, বিসিএস বিভিন্ন ধরনের এক্সামগুলোতে অ্যাটেন্ড করবেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই টপিক্সটা। ভারতের নদী সংযোগ মহাপরিকল্পনা এবং বাংলাদেশের করণীয় কী, অথবা India's river linking mega project and বাংলাদেশের রেসপন্স, যে কোনো লেখায় আসুক যে বাংলাদেশের এই যে বাঁধ দিতেছে, বন্যার সৃষ্টি হচ্ছে, পরিস্থিতি খারাপ হচ্ছে, এই ক্ষেত্রে আপনার করণীয় কী, কী করতে পারে বাংলাদেশ, কী কী করণীয় আছে বাংলাদেশের জন্য, ভারত বাংলাদেশ ভারতের এই যে প্রতিবেশী রাষ্ট্র, এটা রক্ষায় আমরা কী কী পদক্ষেপ নিতে পারি, কী করতে পারি, এই যে বিষয়গুলো এখানে আপনি যদি লিখিত পরীক্ষার্থী হন তাহলে অবশ্যই আপনাকে এই পয়েন্টগুলো অ্যাটলিস্ট মনে রাখলে আপনি কিন্তু অনেক কিছু লিখতে পারবেন যে কোন কোন নদীর উপর বাঁধ হচ্ছে এবং কী কী করণীয় আছে, কোন কোন চুক্তি এই পর্যন্ত ভারত নিয়েছিল, সেই চুক্তির কয়েকটা উল্লেখ করলে ভালো মার্কস পাবেন। এরপর এই চুক্তিগুলো বাংলাদেশকে সাথে নেয়নি, তৃতীয় কোনো পক্ষকেও সাথে নেয়নি, বাংলাদেশের করণীয় ব্যাপারে অনেকগুলো পয়েন্ট আমরা তুলে ধরেছি, এই ব্যাপারগুলো, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা সরাসরি পত্রিকা থেকে নিয়েছি এবং গুছিয়ে দিয়েছি, যারা কালেক্ট করবেন ইনবক্সে নক করে কালেক্ট করবেন যাদের প্রয়োজন। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।